আব্বাজান, আমার ঘরে তো খাবার নেই। পাতিলটা ঢাইকা হাসান হুসাইন রে বুঝাইছি খাবার হইতেছে। মারে, তুই যখন গল্পটা আমাকে বললি, আমি নানা কেমনে সহ্য করি? হাসান হুসাইন যখন শুনবে নানা এসেছে, দৌড়াইয়া তো কোলের মধ্যে আইসা বলবে, নানা রে, 3 দিন পর্যন্ত কিছু খাই না, কি আনছো দেও। আমি নানার কাছে যখন খাবার চাইবে তো আমি নানা কই থেকে দিব? তাই আমি তাদের খাবার তালাশ করার জন্য পাশের বেদুইনের খাবার খেতে যাইয়া কাজ করছি। কাজ করতে যাইয়া আমি মস্কো দিয়া পানি উঠাইছি, মস্কর রশিটা ছিঁড়া গেছে। ওই বেদুইন দেখার সাথে সাথে আমার সামনে আইসা বলে, এ মুহাম্মদ, মুস্কের ভিতরে বালতি ফালাইয়া দিলে কেন? তাড়াতাড়ি বালতি উঠাইয়া দি। বলে তো ছিঁড়া গেছে, মানলো না, অমনি কষায় আমার গালের ভিতরে আঘাত করেছে। আমি বেদুইনরে বললাম, হে, আমি তো তোর খেতে পানি দিলাম, আমার কিছু দে, আমার নাতি হাসান হুসাইন না খাও। বলে, বালতি না উঠাইয়া দিলে খাইতে দেব না, তোমার বিনিময়ে তোমার খেজুরও তোমারে দেব না। এ ফাতেমা, আমার নাতি হাসাইন, আমার নাতি হুসাইন, কি জবাব দিব? তাদের খাবার জোগাইতে যাইয়া ইহুদির বাগানে কাজ করতে গেছি তো, ওই ছিঁড়া যাওয়ার লগে লগে আমার চেহারার মধ্যে ইহুদির হাত লাগিয়া গেছে, আমার নবীরে থাপ্পড় দিছে। আমি অধম আল্লাহর বিধানগুলোকে আপনাদের কর্ণচরে পৌঁছায় দেওয়ার জন্য কখনো নরম হই, কখনো গরম। কথা কি বুঝতে পারছেন? তাই আপনারা কেউ রাগান্বিত হয়েন না। আমার আল্লাহ কখনো গরম হয়েছেন, কখনো নরম হয়েছেন, কথা কয় না। আমার আল্লাহ কখনো কান্দাইছেন, কখনো হাসিয়েছেন, কথা কন। আমার নবীও কখনো নরম, কখনো গরম। আমার নবী যখন নরম হয়, মসজিদে নববীতে পেশাব করলে কিছু বলে না। বুঝতে পারছি? আমার নবী যখন কি হয়, নরম হয়, মসজিদে নববীতে পেশাব করলে কি করে না, কিছু বলে না। আর আমার নবী, বিশ্ব নবী, সরদারে দু আলম নবী যদি রাগ হয়, কোমর থেকে তরবারিটা বের করে দিয়ে বলে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার সামনে কে আসবি আয়, এই যে তরবারি দেখোস, যে আমার সামনে আসবি, তরবারির আঘাতে তোকে দ্বিখণ্ডিত করে ফেলবো। আল্লাহু আকবার। আমার নবী শুধু নরম সুরেই কথা বলেন নাই, মাঝে মধ্যে তরবারি খুলিয়াও হুঙ্কার দিয়েছেন। নবীজির হুঙ্কারের আওয়াজে কাফেররা থর থর করে কাঁপতে কাঁপতে জমিনের মধ্যে লুটাইয়া পড়েছে। আমার নবী কি শুধু নরম না গরম? কথা বলেন, নরম না গরম? নরম হলে মসজিদে নববীতে পেশাব করলে কি করে না? বলে না কিছু? একজন পেশাব করতেছে, ওমর তো গরম, মসজিদে পেশাব করে। আমার নবী কয়, ওমর, থামো, কি করো? আবার যখন দ্বীনের ব্যাপারে কেউ একটু সীমা লঙ্ঘন করেছে, কারা? তারা যারা মুমিন, মুসলিম, ইমানদার হয়ে ইমানের উপরে আল্লাহর বিধান লঙ্ঘন করেছে, তো আমার নবী পয়গম্বর গরম হয়ে গেছেন, চেহারা ফিরিয়ে নিয়েছেন। সাহাবী এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম। আমার নবী চেহারা ফিরাইয়া নেয়। আবার সামনে যায় সালাম দেয়, আসসালামু আলাইকুম। আমার নবী চেহারা ফিরায় নেয়। আবার সালাম দেয়, আসসালামু আলাইকুম। আমার নবী চেহারাটা ফিরায় নেয়। আপনারা যদি আমাকে তিনবার সালাম দিতেন, আমি যদি চেহারাটা ফিরায় নিতাম, আপনি গ্রামে গ্রামে হাঁটতেন আর বলতেন, আল আমিন সিরাজী বড় অহংকারী, বড় অহংকারী, তারে আমি তিন তিনবার সালাম দিছি, আমার সালামের জবাব না দিয়া চেহারাটা অন্যদিকে ফিরায় নিছি। কিন্তু এই সাহাবী নবীজির চেহারা ফিরায় নিছেন, ক্ষান্ত হন নাই কেন? আমার নবী আমার সালামের জবাব না দিয়া আমার থেকে চেহারাটা ফিরায়া নিছে। সাহাবীকে যাইয়া জিজ্ঞাসা করে, "ও আমার সাথী ভাইরা, বলো তো, আমি তো জানি না আমার নবী কেন আমার উপরে রাগান্বিত।" এবার সাহাবীরা বলছেন, শোনো, আমার নবী যখন পথের মধ্যে দিয়ে মসজিদে নববীতে আসতেছিলেন, তোমার ঘরের সামনে দিয়ে এসেছে, আসতে দেখে যে তোমার ঘরটা বড় উঁচু দালান কোঠা। জিজ্ঞাসা করলো, এই ঘরটা কার? বলে, অমুকের বেটা অমুকের। তোমার এই সাজানো গোছানো অট্টালিকাটা আমার নবী পছন্দ করেন নাই, তাই আমার নবী তোমার থেকে চেহারাটা ফিরিয়ে নিয়েছে।
এবার আমরা হলে কি বলতাম? আমার বাপের টাহা দিয়ে আমার ঘর করছে, আল আমিন সিরাজীর কি আইয়ে যায়? কথা কয় না, কথা কয় না। ঠিক কিনা জোরে কন না। আমার ঘরে আমি গান বাজাই, তাতে তার কি? কথা কন, কথা কন, কথা কন। আমি বলতে চাইলাম, সাহাবী যখন শুনলেন আমার নবীর ঘরটা পছন্দ হয় নাই, সঙ্গে সঙ্গে হামার নিয়া আমার নবীরে খুশি করবার লাগিয়া ঘরটা ভাইঙ্গা ফেলাইছে। আল্লাহু আকবার। আমার নবী তারপরের দিন যখন রওনা দিয়েছে, ওখানে বিল্ডিং এর আর কোনো নিশানা নাই। আমার নবী মুস্কি একটা হাসি দিছেন, সাহাবী সালাম দিয়েছেন। আমার নবী বলেন, "ওয়া আলাইকুমুস সালাম।" আল্লাহু আকবার। তার মানে আমার নবী কখনো রাগ হয়, কখনো নরম হয়। আমার নবী যখন নরম হয়, আমার নবীর গালের ভিতরে বেদুইন আঘাত করেছে। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গালের ভিতরে কার জানি হাতের চিহ্ন দেইখা বলে, "বাবা গো, যেই চেহারার মধ্যে মশা মাছি পড়া হারাম, যার চেহারার মধ্যে মশা বসে না, যার চেহারার মধ্যে মাছি বসে না, কে রে নিঠুর, কে এত পাষণ্ড হৃদয়ের, আমার আব্বার চেহারার মধ্যে আঘাত করেছে?" আমার নবী বলেন, "ফাতেমা রে, তোর ঘরে এসেছি, তোর ঘরে দেখি তোর ঘরে কোনো খাবার নাই। আমার নাতি হাসান, আমার নাতি হুসাইন, আমার নাতি হাসান, আমার নাতি হুসাইন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে ওই যে ঘুমায় গেছে। আমি ঘরে ঢুইকা দেখছি তোমার ঘরে যখন আগুন জ্বালাইতেছো, পাতিলের মধ্যে কি? দেখলাম পানি ছাড়া তোমার পাতিলে অন্য কোনো কিছু নাই। আমি জিজ্ঞাসা করেছি, "রে ফাতেমা, পানি কেন?" বলে, "হাসাইন হুসাইন 3 দিন পর্যন্ত কিছু খায় না। আমি মার কাছে খাবার চাই তো আমি মা কই থেকে খাবার দিব? আমি হাসান হুসাইনরে বলছি, একটু সবর কর, আমি মা তোদের জন্য খাবার পাঠাইতেছি। কিন্তু আব্বাজান, আমার ঘরে তো খাবার নাই।" পাতিলটা ঢাইকা হাসান হুসাইনরে বুঝাইছি খাবার হইতেছে। মারে, তুই যখন গল্পটা আমাকে বললি, আমি নাত নানা কেমনে সহ্য করি? হাসান হুসাইন যখন শুনবে নানা এসেছে, দৌড়াইয়া তো কোলের মধ্যে আইসা বলবে, "নানা রে, 3 দিন পর্যন্ত কিছু খাই না, কি আনছো দাও। আমি নানার কাছে যখন খাবার চাইবে তো আমি নানা কই থেকে দিব? তাই আমি তাদের খাবার তালাশ করার জন্য পাশের বেদুইনের খাবার খেতে যাইয়া কাজ করছি। কাজ করতে যাইয়া আমি মস্কো দিয়া পানি উঠাইছি, মস্কর রশিটা ছিঁড়া গেছে। ওই বেদুইন দেখার সাথে সাথে আমার সামনে আইসা বলে, এ মুহাম্মদ, মুস্কের ভিতরে বালতি ফালাইয়া দিলে কেন? তাড়াতাড়ি বালতি উঠাইয়া দি। বলে তো ছিঁড়া গেছে, মানলো না, অমনি কষায় আমার গালের ভিতরে আঘাত করেছে। আমি বেদুইনরে বললাম, হে, আমি তো তোর খেতে পানি দিলাম, আমার কিছু দে, আমার নাতি হাসান হুসাইন না খাও। বলে, বালতি না উঠাইয়া দিলে খাইতে দেব না, তোমার বিনিময়ে তোমার খেজুরও তোমারে দেব না। এ ফাতেমা, আমার নাতি হাসাইন, আমার নাতি হুসাইন, কি জবাব দিব? তাদের খাবার জোগাইতে যাইয়া ইহুদির বাগানে কাজ করতে গেছি তো, ওই ছিঁড়া যাওয়ার লগে লগে আমার চেহারার মধ্যে ইহুদির হাত লাগিয়া গেছে, আমার নবীরে থাপ্পড় দিছে। আমার নবী কোনো প্রতিশোধ নিয়েছেন কিনা? আমার নবী প্রতিশোধ নেয় নাই। ফাতেমা কান্দে, চেহারাটা এইভাবে এইভাবে গরম পানি দিয়া সেক দেয়। এমন সময় দূর প্রান্ত থেকে একটা বেটি আর একটা বেটা যেন হাইটা আসছে। আমার নবী বলেন, ফাতেমারে দেখো তো কে। কাছে আসতে আসতে দেখে ওই ইহুদি, যে ইহুদি আমার নবীরে মারছে। আমার নবীর সামনে আইসা যখন দাঁড়াইছে, আমার নবী বলে, ইহুদিরে যদি এক গালে থাপ্পড় দিছে, প্রতিশোধ বুঝি হয় নাই। আমার নবী দ্বিতীয় গালটা আগায় দিয়া বলে, দে এবার আমার গালের ভিতরে আঘাত দিয়া তোর প্রতিশোধ নিব। এবার ওই মেয়েটা যে সাথে ছিলেন, নবীজির পায়ে জড়াইয়া ধরে কান্দে, নবী গো, আমার বাবা আপনারে মারবার লাইগা আহে নাই, কেন আইছে? নবী গো, আপনারে আমার বাবাই চিনবার পারে নাই। আমার বাবা আমার ঘরে যায়া বলে, মেয়ের আজকে মোহাম্মদ রে জন্মের ধোলাই করছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, কি আশ্চর্যের ব্যাপার, বালতি নিচে পড়ে গেছে। মোহাম্মদকে বলছি, বালতি না উঠাইয়া যাইতে পারবি না। দেখলাম মোহাম্মদ হাত পাচ্ছে রে, গভীর নলকূপ থেকে বালতি অটোমেটিক উঠে গেছে। আমি বাবাকে বুঝাইলাম, বাবা রে, মোহাম্মদকে চিনতে পারো নাই, যার গালে তুমি আঘাত করেছো সে কোন সাধারণ লোক নয়, জামানার শ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মেয়ে আমার বাবাকে ডাক দিয়ে বলছি, বাবা রে, মোহাম্মদ যদি তোমাকে ক্ষমা না করে, আমি মেয়ে তোমার কোনোদিন বাপ বইলা ডাকবো না। আমার মেয়ের বাপ ডাক যদি শুনতে চাও, চলো না আমায় আজকে যাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে তুমি ক্ষমা চাও। আমার বাবা আপনারে মারবার লাইগা আহে নাই, আমার বাবা এসেছে আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য। আমার নবী যখন এই কথা বলে, ওই লোকটা নবীজির পায়ে পড়ে গেলেন। আমার নবী তাকে টান্না উঠাইয়া কোলে নিলেন, কোলে নিয়া দেখি আল্লাহর গোলামের একটা হাত নাই। জিজ্ঞাসা করছে, বেটা কি তোর হাত কই? আমি কি করে সহ্য করব? জামানার শ্রেষ্ঠ মানবের গায়ে যে হাত উঠেছে, ওই হাত আমি আর আমার সঙ্গে রাখি না। নবী আমার, আমি আপনাকে আঘাত করেছি, আমার হাত কেন চিনল না? আমি না হয় আপনাকে না চিনেছি, আমার হাত কেন আপনাকে চিনল না? যে হাত আপনাকে চেনে না, ওই হাত আমি সঙ্গে রাখি না, আমি হাতকে দ্বিখণ্ডিত করে ফেলেছি। আমার নবী বলেন, হাত কই তোর? ওই যে নিয়ে আস। আমার নবী হাতটা জায়গার মধ্যে লাগাইয়া থুতু মুবারক দিলেন, সঙ্গে সঙ্গে ইহুদির হাত ভালো করে দিয়েছে কে? আরো জোরে বলেন কে? চিল্লায় বলেন কে? সেই নবীর উম্মত আমার নবীরে আঘাত করেছে, আমার নবীর কাছে ক্ষমা চাইছে, আমার নবী কি প্রতিশোধ নিয়েছেন কিনা? আমার নবী প্রতিশোধ নেয় না। আমার যখন নবী নরম হয়, প্রতিশোধ নেয় না। আবার নবী যখন গরম হয়, জিহাদের ময়দানে সৈন্য নিয়া ঝাঁপায়া পড়ে, কথা কন ঠিক কিনা?